আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাত্র 250 মিলি দুধ দিয়ে এত সুন্দর ছানা জিলিপি তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এত সুস্বাদু, নরম আর ভিতরে এক সম্পূর্ণ রস ঢুকে গেছে, খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। মাত্র এখানে 250 মিলি গরুর দুধ নিয়েছি আর সামান্য অল্প একটু ভিনেগার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা কেটে যাবে। কেটে গেলে আমি একটা জালিতে করে ঝরা দিব আর ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। এটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেবেন। হাত দিয়ে একটু সময় চেপে চেপে পানিটা ভালোভাবে বের করে নেবেন। এখানে প্রায় 150 গ্রামের মতো ছানা হয়েছে। আর সাথে দিব 1 চামচ সুজি আর 1 চামচ ময়দা। বাড়ির গরুর দুধ, সেই জন্য কিন্তু ছানার মাত্রাটা একটু বেশি হয়, কিনা দুধে অনেক সময় কম বেশি হতে পারে। ছানার সঙ্গে এই দুটো উপকরণ বেশ 10 মিনিটের মতো আমি হাত দিয়ে সুন্দর করে মথে নেব। একেবারে ছানার ভিতর কোনো দানা থাকবে না, মসৃণ হয়ে যাবে। তারপর লম্বা লম্বা করে আমি এখানে 5টা লেচি কেটে নিছি। 5টা লেচিতেই 5টা জিলেপি হয়ে যাবে। 250 মিলি দুধে যদি 5টা ছানা জিলেপি হয়, আপনারা হিসেব করে দেখুন 5টা ছানা জিলিপির দাম দোকান থেকে কিনতে গেলে কতটা লাগবে। এত সহজে এত সুন্দরভাবে আপনারা যে কেউ বাসায় একবার আমার ভিডিওটা দেখে চেষ্টা করলে অবশ্যই পারবেন। তেলটা কিন্তু হালকা গরম করব আর একটা একটা করে আমি তেলের উপর দিয়ে দিব। আর এপিট ওপিট করে বেশ খানিক সময় নাড়াচাড়া করব, উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখতে দেখতে দেখবেন বেশ খানিকটা বড় হয়ে গেছে, সাইজে বেশ বড় হয়ে গেছে, প্রায় দ্বিগুণ বললেই চলে। আর আপনারা এটা কিন্তু একেবারে কড়া করেও ভাজতে পারেন, আবার হালকা করেও ভাজতে পারেন, স্বাদের কিন্তু কোনো তফাৎ নাই। আমি এখানে মোটামুটি করে ভেজেছি, কড়া করলে বেশি লাল হয়, হালকা করলে একটু ফ্যাকাশে রং হয়। আর ছানা যখন গরুর দুধের খাঁটি ছানা, তখন তো কোনো কথাই নেই। আবারও আমি একটা কড়াইতে 250 মিলি কাঁচা পানি দিলাম আর এখানে 4 চামচ চিনি দিলাম। আপনারাও চিনিটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আর একটা এলাচ ফাটিয়ে দিলাম। পানিটা যখন জাল হয়ে ভালোভাবে বলক উঠে যাবে তখন ভেজে রাখা জিলিপিগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ একটা শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি চিনির শিরার ভিতর 5 মিনিট ঢেকে রাখছি। আর দেখতে দেখতে কিন্তু হাফ রস টেনে নিয়ে গেছে আর হাফ রস সাথে আছে। 2 ঘন্টা পরে একটু রস থাকবে না। এখন বাটিতে নামিয়ে আপনাদের একটা দেখাবো, কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে।
বাজার থেকে কিনতে গেলে কেমন দাম নেবে আর এভাবে বানিয়ে খেলে কতটা স্বাস্থ্যসম্মত এবং সাশ্রয় হবে আপনারাই বিবেচনা করে আমাকে কমেন্ট করে জানাবেন। একটা আপনাদের কেটে দেখাবো। সম্পূর্ণ জিলিপির প্যাচের ভিতর রস ঢুকে টুই টম্বুর হয়ে গেছে। দেখুন কতটা ভিতরে একেবারে দুধের ছানার যে রঙটা সাদা ধবধবে সেটা রয়ে গেছে, আর বাইরের পাশটা বেশ একটা ব্রাউন কালার আসছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।